দিয়ে দেন, একটু জুল দেন ভাই।
আসসালামু আলাইকুম। খুলনার বিখ্যাত অথেন্টিক চুইঝাল আব্বাস হোটেলের চুইঝাল, আব্বাস হোটেলের কিচেন থেকে আপনাদের জন্য আজকের এই ভিডিও দেখানোর চেষ্টা করছি। রান্না হচ্ছে চুইঝাল, এখন যাব আমরা চুইঝাল খেতে।
মামা কি খবর?
যাচ্ছি আমরা এখন খুলনাতে Tajwar- Life On The Camera একটি ব্লগ ভিডিও করার জন্য। তো খুলনায় যাব আব্বাসের হোটেলে চুইঝাল খাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত, দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, চলে আসছি খুলনাতে, সরি চলে আসছি সিলেটে, নগরের বিখ্যাত চুইঝাল গুস্ত আব্বাস হোটেল। হাইকোর্টানো খুলনার বিখ্যাত চুকনগরের চুইঝাল খেতে আমরা ভিতরে যাচ্ছি। তো ভিতরে যাবো, গিয়ে পরিবেশটা দেখবো।
আমরা যাচ্ছি ভেতরে, ভেতরে গিয়ে রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা দেখাবো, পাশাপাশি খাবারের দামগুলো আপনাদের সুবিধার জন্য ভিডিওতে দিয়ে দেব। তাদের ইন্টেরিয়রটা ছিল খুব সুন্দর। আর আমরা গিয়েছিলাম বিকাল 4টায়, সেহেতু লাঞ্চ আওয়ারের টাইমের বাইরে, তাই লোকজন কিছু কম ছিল, তারপরও হিউজ ক্রাউড ছিল। খাবারের মূল্য তালিকা আপনাদের সুবিধার জন্য ভিডিওতে দিয়ে দিলাম।
এন্ড ফাইনালি আমরা আব্বাস হোটেলে, খুলনার চুকনগরের সেই চুইঝালের বিখ্যাত চুইঝাল আব্বাস হোটেলে, কিন্তু এখন সিলেটে আমরা চলে আসছি। জীবনে প্রথমবার চুইঝাল টেস্ট করে দেখবো। ভাত দিয়ে গেছে, এখন আমরা আছি খাসির চুইঝালের অপেক্ষায়, যে আমরা পছন্দ করে নিতে পারবো পছন্দ মতো। তো নিয়ে আসুক, আসার পর দেখা যাবে যে তার টেস্ট কেমন আর কোয়ান্টিটি কেমন, কোয়ালিটি কেমন, সবকিছু মিলাইয়া দেখাবো। চলে যাচ্ছে আমাদের, এখন আমরা চয়েস করে নিতে পারবো।
জি জি জি, চয়েস করে নিতে পারবেন।
এই পিস দিয়ে দেন। এই পিস দিয়ে দেন, এইটা। দিয়ে দেন। একটু জল দিয়ে। হ্যাঁ, দেন। বাস। প্রথমবার চোখের সামনে থেকে চুইঝাল দেখতেছি। তো দেখেন সলিড মাংসের পিস, খাসির মাংস, আর ঝুলের পরিমাণটাও আপনি ইচ্ছে মতো নিতে পারবেন। তো খাওয়া শুরু করবো, দেখতে থাকেন। বিসমিল্লাহ। প্রথমবারের মতো খাচ্ছি খাসির চুইঝাল, যা খুলনায় গিয়ে খাবার ইচ্ছে ছিল। এটাই সেই চুইঝাল,
চুই কই? চুই নেই, চুই বেটা কম পাইছি।
এটাই চুই।
খাওয়া দাওয়া শেষ, এখন দিছে দই, দইয়ের দাম 40 টাকা। এটা সিলেটে বানানো হয়, খুলনার অথেন্টিক কিচ্ছু না। তো আপনাদের যাদের ইচ্ছা আছে যে খুলনার অথেন্টিক চুইঝাল খাওয়ার জন্য, ট্রাই করার জন্য, তারা অবশ্যই আসবেন এই হোটেলে, আব্বাস হোটেলে, মেড গ্রিলের বিপরীত পাশে অবস্থিত। ট্রাই করবেন, খুলনা যাওয়ার প্রয়োজন নেই। নয়া সড়ক মেড গ্রিলের পাশেই অবস্থিত আব্বাস হোটেল। খুলনা ঢাকা পেরিয়ে খুলনার ঐতিহ্যবাহী চুকনগরের বিখ্যাত চুইঝাল গোস্ত আব্বাস হোটেল এখন সিলেটে, আসমা মঞ্জিল, মানিক পীর রোড। আর তাদের রয়েছে নিজস্ব পার্কিং ব্যবস্থা, সুতরাং গাড়ি পার্কিং এর জন্য মানে কোনো হ্যাসেল ফ্রি থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন মানিকপীরের টিলা, মানিকপীরের টিলা থেকে এদিকে এসে মেড গ্রিল, আর তার অপোজিট পাশেই খুলনার ঐতিহ্যবাহী আব্বাস হোটেল। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই হবে, পরবর্তী কোনো ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।